চলে শুনুন স্যার আপনি তো আজকের কেস্ট অফ জিতে গেলেন আমার ক্লায়েন্ট তো নির্দোষ ছিল সে জ্যামে সারা পাবে এটাই তো স্বাভাবিক জি স্যার আপনার ক্লায়েন্ট যে বাচ্চাটাকে ধর্ষণ করেছে সে বাচ্চাটা এখন হাসপাতালের আই ভর্তি যে কোনো সময় মারা যেতে পারে অপরাধ প্রমাণ না হওয়া পর্যন্ত কাউকে অপরাধী বলাটা ঠিক না জি স্যার সেটা অবশ্য আপনি ঠিক বলেছেন আচ্ছা স্যার আমাদের সমাজে প্রতিনিয়ত যে ধর্ষণ বেড়েই চলেছে সেটা তো অস্বীকার করতে পারবেন তাই না স্যার না না সেটা তো অস্বীকার করার কোনো উপায় আপনি কি কখনো ভেবে দেখেছেন একজন সুস্থ মস্তিষ্কের মানুষ হিতাহিত জ্ঞান থাকার পরও কিভাবে ধর্ষণের মতো জঘন্য একটা কাজ করতে পারে আমার কি মনে হয় জানেন স্যার একজন মানুষ যখন ধর্ষণের মতো ঘৃণিত কাজ করে তখন তার মাথায় একটা স্ট্রং সিগনাল তৈরি হয় যে সিগন্যালটা থেকে তাকে তার ধর্ম দূরে সরাতে পারে না তাকে তার পরিবার স্ত্রী সন্তান কোনো চিন্তায় আর দূরে সরাতে পারে না সে তখন রাক্ষস হয়ে যায় আর এই স্ট্রং সিগন্যাল থেকে সেই মানুষটাকে দূরে সরানোর জন্য একটা অ্যান্টি সিগনালের প্রয়োজন স্যার আপনার কি মনে হয় এই অ্যান্টি সিগন্যালটা কি হতে পারে কি হতে পারে তুমি বলো প্রকাশ্যে ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে পিটিএ মেরে ফেলতে হবে জনসম্মুখে বৈদ্যুতিক খুঁটিতে ঝুলিয়ে ফেলতে হবে মানুষ যখন এই ধরনের রেজাল্ট দেখবে তখন তাদের মধ্যে একটা এন্টি সিগন্যাল তৈরি হবে সবাই জানবে ধর্ষণের ফল ভালো না ভয় পাবে মানুষ বিশ্বাস করেন স্যার আর কেউ এরকম করবে না তুমি ঠিক বলেছে সমস্যাটা হচ্ছে সবার মধ্যে একটা সাহস ঢুকে গেছে সবাই জানে কোনো বিচার হয় না আচ্ছা স্যার যখন ধর্ষণের আলামত প্রমাণিত হয় তারপরে এই বিচারটা করতে নব্বই দিন লাগার কি কারণ আমার মাথায় ধরেন এটা অবশ্যই ভাবার বিষয় জি স্যার আজকে ধর্ষকের মতো ঘৃণিত পশুর আমাদের সমাজে খোলামেলাভাবে ভাবে ঘুরে বেড়াচ্ছে সেই দায়টা কিন্তু কোথাও না কোথাও আমাদেরই স্যার আমরাই তাদেরকে বেশি সাহস দিয়ে ফেলেছি একা সভ্য সমাজে দিনের পর দিন ধর্ষণের পরিমাণ কিভাবে বাড়তে পারে স্যার উল্টো তো কমার কথা ছিল বিষয়টা যথেষ্ট ঘৃণিত এর বিচার হওয়া অবশ্যই উচিত একটা কথা সময় মনে রাখবেন বন পড়লে ঘর কিন্তু বাদ যায় না আজকে একজনের একজনের সন্তান স্ত্রী ক্ষতি হয়েছে কালকে আমার আপনার হতে পারে আমি জানি স্যার আজকে আপনার যে ক্লায়েন্টকে আপনি জামিন করিয়েছেন সে সম্পূর্ণভাবে দোষী আর আমি এটাও জানি যে আপনি জানেন আপনার ক্লায়েন্ট দোষী তারপরও কংগ্রেচুলেশন স্যার থ্যাংক ইউ স্যার সে একটু শো হবে তার কথায় কিছু মনে পড়বেন না স্যার সর্বনাশ হয়ে গেছে বিশাল বড় একটা সর্বনাশ হয়ে গেছে সর্বনাশ হয়েছে মানে স্যার সর্বনাশ হয়ে গেছে স্যার কি সমস্যা বুঝলে বলো স্যার তারা জানি আপামণিরে বাসার পিছনে ড্রেনের মধ্যে ফালাইয়া গেছে স্যার স্যার কথা বলতেছেন না কেন আমি আপামণিটা নিয়ে হসপিটালে গেলাম আপনি তাড়াতাড়ি আসেন বাবা আমি বের হচ্ছি আমার ফ্রেন্ডদের সাথে একটু ঘুরতে যাওয়ার কথা ছিল যখন তখন যেখানে সেখানে যেতে নেই দেশের অবস্থা কিন্তু ভালো না দেশের অবস্থা খুবই ভালো বাবা আমার কিচ্ছু হবে না যে দেশে তোমাদের মতো সৎ নিষ্ঠাবান আইনজীবী রয়েছে সেই দেশে চলাফেরা করতে কিসের ভয় বাবা আমার কিচ্ছু হবে না বাবা আজকে ধর্ষকের মতো ঘৃণিত আজ আমাদের সমাজে খোলামেলাভাবে ভাবে ঘুরে বেড়াচ্ছে সেই দায়টা কিন্তু কোথাও না কোথাও আমাদেরই স্যার হ্যালো হ্যালো আঙ্কেল আঙ্কেল কথা বলেন না কেন আমার মামলা নিয়ে অনেক কষ্ট গেছে তাই না আঙ্কেল ঘটনা কিন্তু আর একটা ঘটায় ফেলেছি আঙ্কেল কোনো সমস্যা নাই আঙ্কেল টাকা আমি আগের চাইতে বাড়াই দেবো নি আঙ্কেল কিন্তু জামিন আমার একদিনেই লাগবো আর আঙ্কেল এই মামলায় এত কষ্ট হবে না আগেরটা তো পিছিয়ে আছিল। এটা বড় আছে একটা কথা সব সময় মনে রাখবেন বন পুললে ঘর কিন্তু বাদ যায় না আজকে একজনের সন্তান একজনের স্ত্রী ক্ষতি হয়েছে কালকে আমার আপনার হতে পারে